ও জায়গা খানো মক্কা মদিনায় আওয়ার তৌফিক দিছেন, আমরা হলে কই আলহামদুলিল্লাহ। অনেক সময় দেখা যায় সৌদি যারা আছে তারা থাকা সত্ত্বেও হজ করতে পারে না, আল্লাহর ঘরও আইতে পারে না। এইটা একমাত্র আল্লাহর দান। আমরা পয়লা দেখতে হইব এবাদতি করলে অবশ্য আমরা এবাদতি করতাম, ওয়া খালাকুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ এবং ইনসানরে একমাত্র এবাদতি করার লাগি আল্লাহ পাঠাইছেন, কিন্তু এবাদতিটা কিরকম করতে হইব একমাত্র আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে তরিকা দেখাইয়া দিছেন ও তরিকার মতো যদি করি আলহামদুলিল্লাহ। আর এর উল্টা যদি কিছু করতে চাই তাইলে মনে করলাম যে তার থেকে আমরা বেশি বুঝিলি। আর আমরা যদি এবাদতি কম করি আর সঠিকভাবে করি আলহামদুলিল্লাহ। আমি সংক্ষেপে দুই একটা কথা কই। এখানে আমরা আরাফাত আইছি, আরাফাত থেকে মুজদালিফা, মুজদালিফা থেকে সিরিয়াল ভাবে একই যাইমু। কারণ আরাফাত থেকে মানে মুজদালিফা থেকে ইয়ে যাইমু, মিনাত যাইমু। আচ্ছা, এই ব্যাপারে মোটামুটি আমরা সুমন ভাই বা আমরা হাবিব সাহেব আপনারা সুন্দর করে কইয়া আইরা আর বাকি কইবা। আমি সংক্ষেপে দুই একটা কথা আপনারা কইয়া। আচ্ছা, পয়লা ইলম অর্জন করো, ইকরা, অর্থাৎ পয়লা নমাজের কথা এবাদতের কথা কইছুন না, কিতা লাগে কইছুন না, কারণ নমাজ আর এবাদতি পয়লা যদি না জানইন তাইলে নমাজ এবাদতি করিয়া কোনো লাভ হইতো না। পয়লা জানতে হইব, তারপরে আমল করতে হইব। এখন দেখো অনেক মানুষ আছেন সৌদি ইয়েত আইয়া হজর সময় আইয়া তাস খেলাইরা, এর মানে কিতা? তারা হজর ব্যাপারে হজ কোন জায়গা তাই কিতা করেন কিতা না করেন এটা জানেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে তার জীবনে চারবার উমরাহ করছেন, চারবার উমরাহ করছেন, কিন্তু একবারও মনে করো দুইবার করছেন না, এক সফরে দুইবার উমরাহ করছেন না। এইটা হইল গিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। হ্যাঁ, আচ্ছা, এইটা ওই যে মসজিদে নমিরা, এইখানে মনে হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ ভাষণ এখানে দিছেন, কইছেন আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। অর্থাৎ দিন পরিপূর্ণ হয়ে গেছে কি একটা ভরা গ্লাস আপনি যদি পানি একটু দেন তাহলে একটু পানি পড়বো, আর মনে করো নতুন গুলা যাইব আর পুরানা গুলা বাইর হইব। ঠিক আমল ওরকম যে যদি মনে করো আমরা অতিরিক্ত কিছু করতে চাই তাহলে এটা হইল কি বেদাত, আর ঠিক মতো যদি করি আলহামদুলিল্লাহ। যাক, আমি সংক্ষেপে দুই একটা কথা কইয়ার কারণ আমার সুমন ভাই বা আবিচ্ছা বাসন ওখানে ইয়ে করবা। আমরা মনে করো যে কইলাম না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারবার ইয়ে করছেন, উমরাহ করছেন।
একবারও এক সফরে কিন্তু ইয়ে করছেন না, দুইবার উমরা করছেন না। তাইলে মনে করো কেউ হইতে পারে যে এগুলো তো নিষেধ দিচ্ছেন না। সাহাবায়ে কেরামের সময়ও একজনে এই যে কাবা শরীফের মাঝে কোন জায়গা সইতা কোন জায়গা সইতা না, এটার একটা জায়গা নির্ধারিত করা আছে, যে কোনো জায়গা সইতা না। অনেক সময় মনে করো আমরা ও কোনার মাঝে সই, ও কোনার মাঝে সই, সইয়া কাপড় বসাইয়া ইয়ে করি, কোনো সব হইতো নাই। একমাত্র মনে করো যদি আমরা এখান গেছে কি যাক, তারপরেও পরবর্তীতে জানার লাগে আমি কইয়া যদি কোনো সময় আল্লাহ আমরা আনে সঠিকভাবে যেটা না জানিয়া করে লিছি আল্লাহ মাফ করবো। আমরা যত পারি উমরা করবো, ইয়ে করবো, ওই যে তোয়াফ করবো, কিন্তু উমরা আর করতাম নাই, ঠিক আছে ইনশাআল্লাহ। তা একটা মিনিট আমি কই দিয়া। তো আমরা মনে করো সঠিকভাবে আমার কইতাম চাইছি, এক সাহাবী মনে করো এক জায়গা তার দিছন কইছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এখানে হাত দিছন না, তা ইয়া নিষেধ দিছন না, বুঝলেন? তখন এই আয়াতটা কইলা লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, মানে এই যে এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণের মাধ্যমে আমরা রইল গিয়া আসল ইয়ে ইবাদতি, তার অনুসরণ করলে ওইটাই তার ইবাদতি করতাম, তার ইত্তেবা করতাম, সরি তার ইত্তেবা করতাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা করছেন করছেন ঠিক হলে আমরা করতাম, যদি এর অতিরিক্ত করিলে এর মানে হইল কি আমরা বেশি বুঝি আর। তো আমরা আল্লাহর কাছে দোয়া করি, আমরা যে উদ্দেশ্য আইছি আল্লাহ যেন সঠিকভাবে আমরা আমল করার তৌফিক দান করেন। আর মনে করো যারা যেগুলা জানছি না, না জানিয়া যেগুলা করছি আল্লাহ মাফ করতে, আর পরবর্তীতে আইলে সুন্দরভাবে যাতে আমরা করতাম পারি। সময় ওয়ালাউ আয়া, অর্থাৎ যে কোনো কিছু আমরা যে মনে করেন ইয়ে করি, ওই যে গাড়ি লইয়া তাবলিগ লইয়া ওই যে মসজিদে যাই, ঠিক আছে, কিন্তু এইটার আসল মিনিং এটা নাই। আসল মিনিং বলে মনে করেন আমি একটা জানছি আপনারা কইছি, আপনার কাছ থেকে আমি একটা জানছি ওইটা আরো কোথাও হয়েছে, ওইটাই হলো কি তাবলিগ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইছেন কেউ যদি একটা ভালো একটা জিনিস জানিয়া যদি অন্যের কাছে প্রচার না করে তাহলে এক উবা শয়তানের মতো। অর্থাৎ আমরা যদি কোনো কিছু জানি নিশ্চয় আমরা অন্য অন্য বাইরে কইতাম, আর অন্য বাইরে কিছু জানেন আমরা কইতাম, আমরা এটা আমল করতাম। কিন্তু একটা জিনিস ক্লিয়ার করতে হইব যে যে জিনিসটা আমরা কইয়ার এইটা কতটুকু সঠিক, এইটা বোঝার মতো আমার ক্যাপাসিটি আছে কিনা। আমি যদি এইটা যদি আরেকজনের কাছে কই আর আরেকজনে যদি এইটা ফলো করে, আর যদি এটা রং হইয়া থাকে, যতদিন ফলো করব যতদিন ইয়ে করবো এইটার কিন্তু একটা আযাব, রং যদি হতে আযাব যাইয়া পৌঁছবো কবরের মধ্যে, আর যদি সঠিক হইয়া থাকে মারা যাওয়ার পরেও এটা সদকায়ে জারিয়া হিসাবে কামনা লাগবো। ওটার লাগি আমরা যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক জমানা আইব যারা পড়া জানে না, যারা কোরআন জানে না, যারা হাদিস জানে না, এরা হাদিস হইব, এরা কথা হইব, তারা আলিমদের লগে তর্ক বিতর্ক করবো। অর্থাৎ যে নিজে আমি জানি না কিন্তু অন্যের কাছ থেকে দেখা যায় যে আমি ওইটা লেগে বাড়াবাড়ি করি আর সঠিক বেঠিক। ওই যে আমরা যে সাইরো ইমাম আছেন, সাইরো ইমাম কোনো কিছু যদি প্রশ্ন করা হইতো তাই তান কইতা আনালাদ্রি, অর্থাৎ জানা এত বড় বড়, এত ইলম থাকার পরে ওটা লাগি লাজ দেখেন, কারণ এইটা একটা হাদিস কইতে গেলে, একটা কিছু ফতোয়া দিতে গেলে এইটা একটা সার্টিফাই করা। এখন আমি এমন এক জিনিস সার্টিফাই করবো, যদি এইটা সঠিক না হয় তাহলে আমার আখেরাতে কি অবস্থা হইব। কিন্তু আমরা এটা চিন্তা করি না। যারা বালা বালা মানুষ আছে, যারা বালা বালা মুহাদ্দিস সকল আছেন, আলিম সকল আছেন, এরা কিন্তু এত সহজে একটা জিনিস কয় না। কারণ চিন্তা করে যে আমি কইলাম একটা জিনিস জানি না, এখানে ওই যে আরাফার ময়দানে গিয়ে ওইখানে উঠতেই বইয়া সঠিকভাবে করিয়া নেই, ওইটা হইল গিয়ে আসল জিনিস। তো আমরা আল্লাহ আমরা তৌফিক দিতা, আমরা জানার দায়িত্ব যেগুলা যেভাবে করতে পারি, যেমন আমরা মনে করো ওই যে জায়গায় জায়গায় যাইয়া কিতা কোন জায়গায় করতে হইব না করতে হইব ওগুলা জানতাম। এরপরে এখনো আমরা সময় আছে, আমরা মনে হয় 25 তারিখ এখান থেকে রওনা হইব। তাহলে যত পারে সুযোগ পাইলে আমরা তোয়াফ আমরা নামে করতাম, বা আমরা ফ্যামিলি কেউ যদি তখন তার নামে যদি আমরা উদ্দেশ্য করে তোয়াফ করি অনেক সওয়াব হইব। যদি এক রাকাত কইতেন
আচ্ছা, আমরা এখন আইছি যে আপনারা যে কলেজ আইসা যে পাহাড়ের মাঝে কোরআন নাজিল হয়েছে, এটা আমরা সামনে আতর ডাইনে দেখা হয় ও উচ্চতা ওগুলো একবারে উপরে যাইতে হইলে আপনারা এখানে কেউ যাইতে দিয়ে ওখানে আমার কোশ্চেন না দুলাল ভাই এখন না হইলে একটা মিনিট।
হইব, এখানে উঠতে হইব। আল্লাহ মানুষের অতিরিক্ত কোনো কিছু দিছে না, সাহিত্যের ভিতরে দিছে। যেটা যে সময় করার ফজর সময় আপনি যদি আরাফাত না গিয়া যদি ইবাদত না করেন, আর এখানে যদি না যায় ফজর থাকিয়া মাগরিবের আগ পর্যন্ত না থাকতে হইব, তাহলে আপনার এটা একটা রুকন, আপনার হজ হইতো না। যেমন মনে করো আরাফাত থাকিয়া আমরা মুজদালিফাত গেছি, মুজদালিফাত এখানে গিয়া মাগরিব এশা একলগে নামাজ পড়তাম, মানে নুকু মানে হইল কি ইবাদতি। যেভাবে যেটা ফজর মনে করো ফজরের দুই রাকাত, ফরজ সুন্নত দুই রাকাত, ফরজ দুই রাকাত, যদি আমরা হই এইটা ইবাদতি করিয়া ফজরের চারি রাকাত নামাজ পড়িলাই, ফজরের সুন্নত চারি রাকাত, ফরজ চারি রাকাত হইব নি? মোটে হইতো না। কিতা লাগি হইতো নাই? কারণ একই আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইছেন না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাঠাইছেন কোরআন দিয়া শেষ নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিতা লাগি পাঠাইছেন দুনিয়ায়? ওইগুলা প্র্যাকটিক্যাল দেখাইয়া দেওয়ার লাগি। এখন অতিরিক্ত যদি আমরা যদি করি সঠিকভাবে না হয়, তাহলে এইটা কিন্তু আমরা উচিত না। আমরা সঠিকভাবে যদি কম ইবাদত করি, ওই যে আমরা চৌধুরী সাহেবের কইছে যে আল্লাহ কোয়ালিটি চায় না, কোয়ান্টিটি চায় না, কোয়ালিটি চায়। আসওয়াদ একটা আমরা মনে করো অনেক সময় হ্যালো, আচ্ছা, হজরে আসওয়াদ একটা এটা আমরা সুমা দেওয়ার লাগি জান প্রাণ দিয়া কিন্তু ইয়ে করি, ধাক্কা ধাক্কি মারামারি অনেক কিছু করি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই যে হজরে আসওয়াদ, তুমি আমার কোনো ক্ষতি করতে পারতে নাই, আমার কোনো উপকারও করতে পারতে নাই, একমাত্র আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে করছেন, চুমা দিছেন। এই চুমা দিয়া আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতটা পালন করছি। এখন দেখা যায় আমরা সওয়াবের আশায় ইয়ে করিয়া, ধাক্কা ধাক্কি করিয়া, অনেক কিছু করিয়া, এখানে কোনো সওয়াব নাই, বরং সে আরো আযাব হইব। আমরা এটা থেকে মনে করো বিরত হইতাম, যেগুলা নেক আমল যেভাবে সঠিকভাবে করার ওগুলা আমরা করতাম। আল্লাহ আমরা তৌফিক দিতা। বেঠিকভাবে যদি করি, যদি মনে করো বা একটা জিনিস কই যে আমরা যদি অজু পড়ি না, সারা দিন যদি নামাজ পড়ি কোনো কাম আইতো নাই। পয়লা হইছে কি আমরা অজু পড়তাম, তারপরে হইল গিয়া মনে করো বা আমরা ইমান নাই। এখন যদি সারাদিন যদি আমরা পড়াশোনা করি কোনো সময় লাগতো নাই, পয়লা ইমান ঠিক রাখতে হইব। তারপরে কোন জায়গা করলে, যেমন মনে করো কাবা শরীফে 7 চক্কর দেওয়া ফরজ, এখন যদি কই না আমি 6 চক্কর দিব, মুঠো হইতো নাই। এই যে ছাই করার সময়, এই যে সাফা মারওয়া দৌড়াইবার সময় যদি মনে করি আমরা 7 চক্কর দিতাম, মানে 14 চক্কর দেই, এইটা হইতো নাই। কারণ যেভাবে হইয়া দিছেন ঠিক ওভাবে হইতে হইব, অতিরিক্ত কোনো কিছু করলে কোনো এবাদত, কোনো এবাদতই হইতো নাই। ওটার লাগিয়ে অনেক সময় আমরা মনে করি যে বেশ করে এবাদতি করবো আর ইয়ে করবো, আমরা খুব লাভবান হইব, কিন্তু মোটেও না। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী আমরা করতাম। তারপরে
আমরা একটু
আচ্ছা, আরেকটা জিনিস, এখন আমরা আরাফার জায়গা আল্লাহ তাআলা কিছু জায়গা রাখছেন কিছু সময়ের জন্য, কোন কোন ইবাদত আছে শুধু দিনের লাগিয়া। এই যে মুজদালিফার যেখানে আমরা আরাফার ময়দান থেকে এখানে আইমু, এখানে আইছি এখন আলহামদুলিল্লাহ। এখানে হজের সময় মাগরিব এশা একলগে পড়িয়া এখানে ঘুমানি আর কোন ইবাদত নাই, ঘুমানিটা একটা ইবাদত। জেলা হইছেন দেখানো, ঘুমাইবার জায়গা ঘুমাইতাম, এবাদতের জায়গা এবাদত করতাম। এখন যদি সারাদিন এনে ঘুমাই কিন্তু এই হজর যে সওয়াব এখান পাইতাম না, জাস্ট আমরা একটা দেখতাম, দেখে আইতাম। যদি মনে করো একটা জায়গার উপরে, ওই যে ইয়ের উপরে আমরা আরাফার উপরে গেছি, যদি জানতাম এখানে গিয়া কিছু সওয়াব বেশি হইব, কষ্ট করি যেভাবে হোক যেতাম, এখন কিন্তু কোনো সওয়াব নাই। তো যে জায়গা একটা দরকার আলহামদুলিল্লাহ, এখান ঠিক আছে। অনেক সময় অনেকে সুযোগ পাই না, আইসন সুযোগ তাহলে অসুবিধা নাই, যাইবা দেখবা। আর আমরা যে ভাই তাই যে সময়টা আমরা দিবা, এই সময়ের ভিতরে কিন্তু আমরা তত তাড়াতাড়ি বাড়ি আইতাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।